হাড়োয়া হাড়োয়ার ইতিহাস পুরকীর্তি নিয়ে আজীবন গবেষণা করে গিয়েছেন হাড়োয়ার প্রয়াত এম এ জব্বার সাহেব। খাসবালান্ডার শ্রেষ্ঠ পুরাতাত্ত্বিক নিদর্শন হাড়োয়া বাসস্ট্যান্ড ফেলে আরও দক্ষিণে হাড়োয়া গাং ধরে পাশাপাশি সড়ক পথে এগোলে এক থেকে দেড় কিমি দূরেই খাসবালান্ডা পঞ্চায়েতের অধীনে এই গ্রামে সুউচ্চ প্রত্নটিপি, যার ভিতরে এবং বাইরে কিছুটা দৃশ্যমান সাবেকি পাতলা ইটের তৈরি তথাকথিত লাল মসজিদ। এটি মসজিদ কিনা কোনো হিন্দু বা বৌদ্ধ স্থাপত্য তা নিয়ে বেশ বিতর্ক আছে। এটাই কি বালান্দা মহাবিহারের ধ্বংসাবশেষ? জব্বার সাহেব লিখেছেন, মসজিদে ব্যবহৃত পাথরের স্তম্ভগুলি প্রাচীর গাত্রে ও স্তম্ভের নিচে এবং খিলানোর জন্য ব্যবহৃত শিলাখণ্ডগুলি দ্বারা নির্মিত ইমারত কি গুপ্ত বা পাল যুগের কোনো হিন্দু মন্দির? পরবর্তী সময়ে পাঠান বা মোঘল আমলে ইমারতটি রাঙা বা লাল রঙের জন্য কি লাল মসজিদে পরিণত হয়েছিল? কয়েক বছর পর জব্বার সাহেব তার গবেষণায় আরও কিছুটা ইতিবাচক সুর দিয়ে বলেছেন, মৌর্য যুগে নালন্দা মহাবিহারের সমসাময়িক মহাবিহার গড়ে উঠেছিল বালান্দাতে। খাস বালান্দার ভগ্নস্তূপ আজকাল লাল মসজিদ নামে পরিচিত হলেও এটি ছিল হিন্দু মন্দির, বৌদ্ধ বিহার ও পরবর্তীকালে হিন্দু দেউলে সুলতানি ইমারত বাংলা সুলতান মোবারক শাহের সেনাপতি মীর খাঁর মসজিদ বাটিতে রূপান্তরিত হয়। দর্শন ও বিজ্ঞানের চর্চাকেন্দ্র ছিল নালন্দা মহাবিহারে এবং শক্তি মঞ্জুশ্রী বৌদ্ধ ধর্ম কেন্দ্র ছিল বালান্দা মহাবিহারে। কিভাবে এর উত্তর মিলবে উপযুক্ত প্রত্ন কিভাবে এর উত্তর মিলবে উপযুক্ত প্রত্ন উৎখনন ছাড়া? বহু শ্রুতি তথাকথিত এই প্রত্ন স্থাপত্য ঘিরে। প্রত্নটিপির পশ্চিমে দৃশ্যমান ছ ফুট পরিসরের ধ্বংসপ্রায় ইটের প্রাচীরে পোড়ামাটির লতা পাতা, জাফরি এবং বিভিন্ন আকারের পদ্মের নকশা সম্বলিত লাল ইট টিপির উপর পড়ে থাকা অবহেলিত পাথরের স্তম্ভ বহুদিনের বহু বছরের বহু মানুষ ও গবেষকদের সামনে এখনও খুব বড় জিজ্ঞাসার চিহ্ন ঝুলিয়ে রেখেছে। এর ইতিবাচক উত্তর পেতে প্রত্ন উৎখনন খুবই জরুরি এবং আবশ্যক, যেটি আজ পর্যন্ত এই ভিডিও যখন আমরা রেকর্ড করছি তখনও পর্যন্ত হয়নি। তবে খাসবালান্ডার এই প্রত্ন টিপির বিষয়ে অনেকটা ইতিবাচক মত ব্যক্ত হয়েছে ইন্ডিয়ান আর্কিওলজি রিভিউ পত্রিকায়। হ্যাঁ, ঠিকই, কেন্দ্রীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ গবেষণায় এখানে পরবর্তীতে একটি মসজিদ নির্মিত হয়েছিল, যেটির পরিচালিত নাম লাল মসজিদ। টিপির উপরিউক্ত টেরাকোটা অলঙ্কার সমৃদ্ধ ইটের প্রাচীর, যেটি মসজিদের প্রাচীর ও অন্যান্য বিভিন্ন প্রাসঙ্গিক সূত্রে অনুমানিত হয় মসজিদটি সুলতানি আমলে আলাউদ্দিন হুসেন শাহের আমলে, যেটি চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ শেষ বা ষোলো শতকের গোড়ায় তৈরি হয়েছিল। তা সত্ত্বেও নিছক প্রত্ন অনুসন্ধান নয়, প্রত্ন উৎখনন এক্ষেত্রে জরুরি ও আবশ্যক। পশ্চিমবঙ্গ রাজ্য প্রত্নতত্ত্ব ও সংগ্রহশালার অধিকার, কেন্দ্রীয় পুরাতত্ত্ব সংরক্ষণ, পূর্ব ভারত পশ্চিমবঙ্গ সরকারকে আমরা এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি যে এই বিষয়ে পদক্ষেপ করতে এবং এই প্রত্ন উত্থাপন করতে। এই সুবিশাল প্রত্নটিপির পাশে প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে মেলা বসে। পাশে বিদ্যাধরীর ওপারে নজরনগর গ্রামে তৈরি প্রচুর মৎস্য সামগ্রী সহ পোড়ামাটির পুতুল, খেলনা গাড়ি, ফল পাকুড়, দেবদেবী, ছোট পুতুল মূর্তিও বিক্রি হয়, যা বিরল দৃশ্য। এই জেলার নিখাদ একটি লোক মেলার অনবদ্য উদাহরণ এটি। প্রসঙ্গত, উপরোক্ত নজরনগর গ্রামে পাথরের বিষ্ণু মূর্তি সহ একটি উমা মহেশ্বর মূর্তি আবিষ্কারের কথা জানা যায়, যা বেশ তাৎপর্যপূর্ণ।